বিরাডিঙির তরুণ বাহিনীর শারদীয়া উদ্বোধনী এক অভিনব উদ্যোগ। বিরাডিঙির তরুণ বাহিনীর দুর্গা উৎসবের শুভ সূচনা কলকাতা রোটারি ক্লাবের আবাসিকের কচিকাঁচাদের নিয়ে এই পুজোর শুভ সূচনা হলো। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তারা এই পুজোর শুভ সূচনা করেন। যার উদ্যোগে এই মহান প্রচেষ্টা, তিনি হলেন এই ক্লাবের সভাপতি আইনজীবী সুবীর রঞ্জন দাস। পূজা উদ্বোধনের পর তাদের হাতে কিছু খাদ্য সামগ্রী এবং জামা কাপড় উপহার দেয়া হয়। তার সাথে হাওড়ার প্রতিমা দর্শনেরও ব্যবস্থা করে। ঘন্টুগোপাল মণ্ডলের রিপোর্ট, GM news, Howrah.
তো আমাদের কেমন লাগছে সবার? আমাদের এখানে সত্যি খুব ভালো লাগছে। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এখানে মানে সুযোগ দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
সুবিধা এই যে আজকে
সুবিধা না, সুবিধা না, সুবিধা ধরুন না।
আমরা আমাদের আঙ্কেলরা জানে, হয়তো আরও প্ল্যান আছে, আমরা আরও ঘুরবো।
এরপর আরও ঘোরাবো।
তো
আজ কতজন এসেছো তোমরা?
আজকের আমরা 31 জন এসেছি।
আচ্ছা, এটা কোন জায়গা থেকে এসেছো?
বেহালা।
স্নেহকুঞ্জ চিলড্রেন্স হোম, বেহালা।
তোমার নাম?
আমার নাম মনীষা কুমারী সাউ।
Thank
সুবিধা, আজকে শুভ পঞ্চমী, আজকে আপনার এই কর্মকাণ্ডে এগুলো করে আপনার কেমন লাগছে?
না না, আপনারা তো সবাই ওয়েল নোন, আমাকে জানেন ভালো করেই। আমার দর্শনটাই এইটা, মানুষের সাথে মানুষের পাশে মানুষের জন্য। একজন রোটারিয়ান, তার সঙ্গে সঙ্গে রোটারিয়ান। আর এই রোটারি করতে গিয়ে দেখেছি, আমার সঙ্গে রোটারি ক্লাবে আমার প্রেসিডেন্ট রয়েছে কান্তা সেনগুপ্ত। আমরা রোটারিটা একটাই, আমাদের দুটোই ভাষা, pay back to your society, যেটা আমরা বলি, যদি সমাজে কিছু পেয়ে থাকো সমাজকে তুমি কিছু ফিরিয়ে দাও। সুতরাং আমরা তো সব জায়গায় দেখবেন ঘরানা অনেক জাঁকজমক, আড়ম্বরপূর্ণ, কত সেলিব্রিটি আসছে। আমাদের সেলিব্রিটি হচ্ছে এই ছোটো ছোটো ছেলেমেয়েরা, এদের মুখে দুটো যদি হাসি ফোটাতে পারি, আজকে এরা ফিতে কাটলো, এরা প্রদীপ জ্বালালো, এরা ঠাকুরের
এরপরে এরা কি করবে?
এরপরে কিছু রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে, এটা নতুন পোশাক দেওয়া হবে, রিফ্রেশমেন্ট, কিছু স্ন্যাক্স খাবে, তারপর রাতে ডিনারেরও ব্যবস্থা আছে, কয়েকটা বাছাই করা ঠাকুর তারা দেখবে।
আচ্ছা, সকলে যখন
এই প্রথম উদ্যোগটা নিয়েছে Rotary Club of Calcutta Magistrate, সহযোগিতা করছে বিরাডিগি তরুণ বাহিনী।
আর অন্যান্য কি সাংস্কৃতিক অনুষ্ঠান বা কিছু থাকে?
হ্যাঁ, অবশ্যই আছে, কালকে অঙ্কন প্রতিযোগিতা আছে ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েদের, তারপরে বয়স্কদের জন্য কিছু ইভেন্ট থাকবে, মায়েদের জন্য যেরকম কোনো ইভেন্ট থাকবে, এর মধ্যেই এইভাবেই কাটাবো আমরা।
পুজোর কটা দিন কি কোনো বিশিষ্ট কোনো ব্যক্তি উপস্থিত থাকবেন?
না, বিশিষ্ট কোনো ব্যক্তি সেলিব্রিটি উপস্থিত থাকবেন না, সাধারণ মানুষ আসবে। সাধারণ মানুষ আপনারা জানতে পারবেন আবার কী ধরনের মানুষ।
এই যে সাধারণ মানুষদের দিয়ে উদ্বোধন, এটা আপনি এলাকাবাসী বা হাওড়াবাসী কি বার্তা দেবেন?
হাওড়াবাসীকে এর আগেও আমি আমার টুইটার বা এফবি অ্যাকাউন্টে আমি বলেছি, ছাড়ুন না এত জাঁকজমকপূর্ণ ঘটা করে, ওই পয়সাটা অপচয় না করে যতখানি পারবেন দুজন মানুষের পাশেও যদি আমরা দাঁড়াই, এই বার্তাটি দিতে এখনও চাই। আমার নবমীতে মহাভোগ করবো, এই এলাকার সব মানুষ খাবে।
নাম আর দেখে
বিরাডিগি তরুণ বাহিনীর আমি সভাপতি, সঙ্গে এখানে সভাপতি আছে Kanta Sengupta, Rotary Club of Calcutta Magistrate, Subir Ranjan Das.
পুরো নামটা।
উদ্বোধন করছেন। আপনি প্রতি বছরই দেখছি বিগত বছরগুলোর মতো এইভাবে বিভিন্ন ধরনের মানুষদের নিয়ে এসে উদ্বোধন করছেন, এই ধরনের ভাবনাটা কেন?
না, সেটা এটা আমাদের যে রোটারিয়ানটা, এটা আমরা অনেক দিন ধরেই করে আসছি। এই দর্শনটাই, আমি যেন স্বামীজির দর্শনে বিশ্বাস করি, আমরা স্বামীজির দর্শনকে বিশ্বাস করি, রামকৃষ্ণ পরমহংসের দর্শনকে বিশ্বাস করি। এদের দেখেছি, জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিষয় ঈশ্বর। মাদার টেরেসাও যেরকম বলতেন, তাই তো, if you জাজ people you have no time to love them. সুতরাং এই দর্শনগুলো আমরা কী করে ভুলতে পারি?
পুজো উপলক্ষে তরুণ বাহিনীর আর কি কি প্রোগ্রাম রয়েছে?
আমাদের সারাদিন এই পুজোর কটা দিনই আমরা সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাটাবো। আজকে যেরকম শুধু এই কটা বাচ্চা, 31খানা বাচ্চা না, এদের হোমেতে আরও অনেক বাচ্চা আছে, ওদেরও রিফ্রেশমেন্টের ব্যাপারে রাতের আমরা ব্যবস্থা করেছি।